নমস্কার বন্ধুরা, চিরসখার সাতকাহন নিয়ে চলে এসেছি আবার। বন্ধুরা, আজকে আমি চিরসখার কোনো রিভিউ দিব না, কেন কি কিছু তেমনি বলার মতো নেই। ওদের কথা কথোপন কিছু ওই সেই ছবি তোলার দৃশ্য, সেই নতুন ঠাকুরপো আর বৌঠানের এখন কমলিনী হয়ে গেছে আর স্বতন্ত্র, ওদের কথা বলার দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে। এত গ্রামের দৃশ্য খুব সুন্দর ছবি তুলছেন কমলিনী। অবশ্য গ্রাম এমনিই থাকে, গ্রামে এত সুন্দরই দৃশ্য থাকে। তারপরে সন্ধে হলো, সন্ধে হয়ে রাতের দৃশ্যে বৃষ্টি পড়ছে প্রবল, আর সেখানে কিছু রোমান্টিক সিন, সেভাবে রোমান্টিক না, তবে কিছু মিষ্টি মধুর সিন দেখা গেল, যেটা দর্শকরা যেটা খুব চাইছিল, সেরকমই খুব ভালো লাগছিল দেখে। তবে বন্ধুরা, আমি একটা কথা বলবো, আজও ওদের ভেতরে প্রেমটা ছিল, তাহলে সবার সামনে বৌঠান আর নতুন নতুন ঠাকুরপোর ভড়ং করাটা কেন? এটা সবারই সামনেই মেনে নিত ওরা যে হ্যাঁ, ওদের ভেতরে প্রেম আছে। আর সেটা তো বুঝতে পারা গেছিলো যখন নতুন বলেছিল ডলকে বিয়ে করব, তখন অসুস্থ হয়ে গেছিলো কমলিনী। তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে, যদি যখন কমলিনীর স্বামীর মৃত্যুর খবর পেল, তারপরে সোহিনীর চিঠিটা পেয়েছিল, তখনই তো কমলিনী বুঝে গেছিলো যে ওর স্বামীর একটা অন্য রিলেশন আছে, আর কমলিনীর সাথে ভালো ব্যবহারও করতো না। এক বছর বিধবার নিয়মটা কাটানোর পরে তারা বিয়ে করে নিত। স্বতন্ত্র তো নিজের কাঁধের সমস্ত পরিবারটার ইয়ে তুলে নিয়েছিল, জিম্মেদারি। আর তখন হয়তো মাসি, মানে নতুনের মাসি, কমলিনীর শাশুড়ি মা সেরকমভাবে নিষেধ করতে পারতেন না। সেটা হলে খুব ভালো হতো, এতদিনে সবাই ভুলেও যেত, আর ছেলে মেয়েগুলো স্বতন্ত্রকে বাবা বলে মেনে নিত। সে যাই হোক, না হলে সিরিয়ালটাই বা কী করে হতো। তবে এই বয়সে এসে এই প্রেম প্রেম খেলাটা, এই রোমান্সটা হয়তো অনেকের কাছে ঠিক, তবে আমার মনে হয় যে সখা সে সখা, বন্ধু বন্ধু থাকে, তার সঙ্গে প্রেম হয় না। সে অনেকেই বলছে যে না, এই বয়সে প্রেমটা কী দোষের, স্বতন্ত্রের সঙ্গে জাস্টিস হওয়া দরকার। হ্যাঁ, সেটাও ঠিক, স্বতন্ত্রের সঙ্গে জাস্টিস হওয়া দরকার, তবে সেটাই সবার সামনে মেনে নিক। যখন কমলিনী, এই যখন লক্ষ্মীমণি চাহে বর্ষা, কেউ বলছে ওদের সম্পর্কটা নিয়ে প্রশ্ন তুলছে সম্পর্ককে নিয়ে, তখন ওরা রেগে যাচ্ছে কেন, কমলিনী রিয়াক্ট করছে কেন? সেটা পরিষ্কার করে দিক, তাহলেই তো হলো। এদিকে পেটে খিদে মুখে লাজ, এই জিনিসটা তো ঠিক নয় না। ভেতরে ভেতরে প্রেম, তুমি দেখাবে আর উপরে সবার সামনে তুমি নতুন ঠাকুরপো আর বৌঠান সেজে ভড়ং, এটা আমার ঠিক লাগছে না। হ্যাঁ, অনেকেই হয়তো আমার কথায় সহমত নাও হতে পারেন আপনারা, সে ঠিক আছে। বন্ধুরা, আজকের মতো এতটাই। আবার অন্য নতুন ভিডিওতে আসবো চিরসখার সাতকাহন নিয়ে। বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা টিপে দেবেন আমার ভিডিও পাওয়ার জন্য সবার আগে। ধন্যবাদ, বাই।